আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটি শরীয়তপুর টু ঢাকা রাস্তার কাজের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শরীয়তপুর থেকে জাজিরা নাওডোবা পর্যন্ত রাস্তার কাজের নতুন আপডেট ভিডিও। অতএব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় বন্ধুগণ, আমরা এখন আছি শরীয়তপুরের কোটাপাড়া ব্রিজের উপরে। এখন কোটাপাড়া ব্রিজ থেকে আমরা পুরো রাস্তাটি দেখতে দেখতে যাব এবং সাথে তথ্য জানার চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুগণ, আমরা সবাই অবগত আছি যে পদ্মা সেতু হওয়ার ফলে দক্ষিণ অঞ্চলে গাড়ির চাপ বেড়েছে, সেই সাথে বেড়েছে শরীয়তপুরেরও। শরীয়তপুরের আগের যেই পুরাতন রাস্তা ছিল সেটা এক লেনের ছিল, যাতে বড় গাড়িগুলো চলাচল করতে খুবই কষ্ট হতো। সেই কারণে শরীয়তপুরের রাস্তাটির কাজ ধরা হয় পদ্মা সেতু হওয়ার কিছুদিন পরেই। তবে দুটি বছর রাস্তাটির কাজে কেটে যায়, এখন পর্যন্ত রাস্তাটির কাজ সম্পূর্ণ হয়নি। সুপ্রিয় বন্ধুগণ, আমরা স্ক্রিনের মাঝে যে জায়গাটি দেখতেছি এই জায়গাটার কাজ কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমাদের শরীয়তপুরে 4 লেনের রাস্তার কাজের কথা থাকলেও বর্তমানে হচ্ছে কিন্তু মাত্র 2 লেন রাস্তার কাজ। সুপ্রিয় বন্ধুগণ, শরীয়তপুরবাসীদের কাছ থেকে কিন্তু ফুল লেন পরিমাণ রাস্তার কাজ সরকার ইতিমধ্যে নিয়ে নিয়েছে। তবে যেই জায়গাগুলো ঝামেলা ভিতরে আছে সেই জায়গাগুলো এখন পর্যন্ত অধিগ্রহণ করতে পারেনি। সুপ্রিয় বন্ধুগণ, বর্তমান চলমান রাস্তার কাজ শরীয়তপুরের কোটাপাড়া ব্রিজ থেকে দগরি বেইলি ব্রিজ পর্যন্ত রাস্তাটির কাজ কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেছে, কিন্তু তারপর দেখা মেলে বেহাল দশা। তার ভিতর আবার শরীয়তপুরের রাস্তার পাশের গাছগুলো কেটে ফেলায় এই গরমের দিনে প্রচুর পরিমাণ ভোগান্তিতে পড়তে হয় শরীয়তপুরের রাস্তায় চলাচলকারী ব্যক্তিদের। সুপ্রিয় বন্ধুগণ, এখন আমরা স্ক্রিনের মাঝে যে জায়গাটি দেখতেছি এই জায়গার রাস্তার কাজ কিন্তু এখন পর্যন্ত ধরা হয়নি। রাস্তার পাশ দিয়ে রেলিংয়ের কাজ বর্তমান চলমান অবস্থায় এই জায়গাটি দিয়ে। সুপ্রিয় বন্ধুগণ, স্ক্রিনের মাঝে এখন যে জায়গাটি দেখতেছেন এটা হলো জামতলা থেকে জাজিরা টিনটি মোড় যাওয়ার রাস্তা। সুপ্রিয় বন্ধুগণ, এই রাস্তায় কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার কাজ ধরা হয়নি। আগে যেরকম রাস্তা ছিল সেই রাস্তার উপরেই হালকা পিচিং করে যাতায়াতের জন্য কিছুটা সুযোগ করে দিয়েছে, যাতে গাড়ি যাতায়াত করতে কোনো প্রকার সমস্যা না হয়। সেই রাস্তাটির ভিডিও আপনাদের সামনে আপনারা দেখতেছেন।
সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনারা স্ক্রিনের মাঝে যে জায়গাটি দেখতেছেন এটা হলো জাজিরা টিনতি থেকে কাজিরহাট যাওয়ার রোড। এই রাস্তাটি খুবই ভয়ানক, কারণ এই একটি রাস্তা দিয়েই ঢাকা যেতে হয়। আমরা যদি কোটাপাড়া থেকে জামতলা পর্যন্ত আসি তাহলে কিন্তু সেই রাস্তাটা কিন্তু বেশ মোটা টোলেন রাস্তা, তো গাড়িতে সেরকম কোনো জ্যাম থাকে না। কিন্তু বর্তমান অবস্থায় এই রাস্তাটা কিন্তু বেশি গাড়ির ভিড় হলেই জ্যাম লেগে থাকে, কারণ ছোট সরু রাস্তা, আর এই রাস্তার বিকল্প অন্য কোনো রাস্তা নাই গাড়ি যাতায়াতের জন্য। তো এই রাস্তাটি দিয়ে বর্তমানে একটু জ্যাম বেশি লেগে থাকে। আর এছাড়াও এই রাস্তাটি প্রচুর পরিমাণ মোচড়, ছোট ছোট প্রচুর পরিমাণ মোচড় থাকা এই রাস্তাটিতে গাড়ি একদিক থেকে আসলে আরেক দিক থেকে গাড়ির দেখা যায় না, সেজন্য। আর ছোট রাস্তা হওয়ার কারণে বড় গাড়িগুলো ঘোরাতে সমস্যা হয়ে থাকে, তো সেই জন্য এই রাস্তাটিতে জ্যামের প্রবলেম দেখা যায়। সুপ্রিয় বন্ধুগণ, এই রাস্তাটি হলো শরীয়তপুরের জাজিরা টেন্টি থেকে কাজিরহাট যাওয়ার রোড। সুপ্রিয় বন্ধুগণ, স্ক্রিনের মাঝে এখন যে জায়গাটি দেখতেছেন এটাও কিন্তু জাজিরা টেন্টি থেকে কাজিরহাট যাওয়ার রোড। সুপ্রিয় বন্ধুগণ, এই জায়গাটিতে কিন্তু কাজ ধরা হয়েছে ইতিমধ্যে। রাস্তার দুই পাশে বালু ফেলে ভরাট করা হয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, কিছুদিনের মধ্যে এই রাস্তাটিরও কাজ চলবে। যেই সব জায়গা দিয়ে এরকমভাবে বালু ভরাট করে রেখেছে সেই সব জায়গা দিয়ে কিন্তু বাস যাতায়াত করলে অথবা বড় কোনো গাড়ি যাতায়াত করলে প্রচুর পরিমাণ ধুলাবালু উড়তে থাকে, সেই জন্য এই সব জায়গা দিয়ে মানুষজনের যাতায়াতের কষ্ট হয়। সুপ্রিয় বন্ধুগণ, আশা করা যায় এই জায়গাতে খুব দ্রুতই রাস্তার কাজটি হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুগণ, স্ক্রিনের মাঝে আমরা এখন যে জায়গাটি দেখতেছি এটা হলো কাজিরহাট বাজার। সুপ্রিয় বন্ধুগণ, কাজিরহাট বাজারে যে ব্রিজটি আছে সেটাও কিন্তু খুব ঝুঁকিপূর্ণ ব্রিজ। পাশে নতুন আরেকটি ব্রিজ নির্মাণ হচ্ছে, সেটাও কিন্তু খুব ধীর গতি। সুপ্রিয় বন্ধুগণ, কোটাপাড়া এবং কাজিরহাটের এই দুইটি ব্রিজের কাজ ধরা হলো। কোটাপাড়ার ব্রিজটার কাজ বেশ কিছু হয়ে গেল, কিন্তু কাজিরহাট ব্রিজের কাজ এখন পর্যন্ত 30% কাজ শেষ হয়নি। সুপ্রিয় বন্ধুগণ, যেহেতু আপনাদেরকে পুরো রাস্তার ভিডিওটি দেখানো লাগবে এই জন্য ভিডিওগুলো একটু ফাস্ট মোশন করে তারপর দেওয়া হয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, আমরা এখন স্ক্রিনের মাঝে যেই রাস্তাটি দেখতেছি এটা হলো কাজিরহাট থেকে নাওডোবা যাওয়ার রোড। সুপ্রিয় বন্ধুগণ, এটি একটি গ্রাম্য সরু রাস্তা, যে রাস্তাটি দিয়ে বড় গাড়িগুলো শুধু ঢাকা যায়, ঢাকা থেকে আসে না। এর কারণ হচ্ছে পদ্মা সেতু পার হয়ে শরীয়তপুরে আসার রাস্তাগুলো খুবই সরু, যার কারণে বড় গাড়িগুলো চলাচল করতে খুবই কষ্ট হয় এবং প্রচুর পরিমাণ জ্যাম লেগে থাকে। তো সেই কারণে রাস্তার কর্তৃপক্ষ নির্ধারণ করেছে কাজিরহাটের ভিতর দিয়ে যে রাস্তাটি গেছে সে রাস্তাটি দিয়ে বড় গাড়িগুলো ঢাকা যাবে এবং অপর দিক দিয়ে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি দিয়ে ঢাকা থেকে শরীয়তপুর আসবে। তো সেই জন্য যানজট কম লাগবে। তো সুপ্রিয় বন্ধুগণ, আমরা জানি যে শরীয়তপুরে টোলেন রাস্তার কাজ হবে। তো সেই টোলেন রাস্তার কাজ কিন্তু এখান দিয়েই হবে, কারণ এখানে আমরা দেখতেছি রাস্তার দুই পাশে কিন্তু মাটি ভরাট করে রাস্তার বাড়ানোর কাজ বর্তমান চলমান অবস্থায় আছে। তো সেই জন্য একটি রাস্তা দিয়ে ঢাকা গাড়ি যায় আর একটি রাস্তা দিয়ে শরীয়তপুর যায় বড় গাড়িগুলো। আর স্ক্রিনের মাঝে রাস্তাটি হলো কাজিরহাট থেকে নাওডোবা যাওয়ার রাস্তা। এই রাস্তাটার কিন্তু প্রশস্তকরণের কাজ বর্তমান চলমান অবস্থায়। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকে আপনাদেরকে শরীয়তপুর কোটাপাড়া থেকে নাওডোবা পর্যন্ত রাস্তাটির কাজের অবস্থা এবং ধরন এবং চিত্র সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুগণ, আমরা প্রথমে জানলাম যে শরীয়তপুর কোটাপাড়া থেকে ডোগরি বেইলি ব্রিজ পর্যন্ত ব্রিজিং কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং ডোগরি বেইলি ব্রিজ থেকে জামতলা পর্যন্ত রাস্তাটির কাজ বর্তমান চলমান অবস্থায় এবং জামতলা থেকে জাজিরা টিনটি পর্যন্ত আগের রাস্তাটি বর্তমানে মেরামত করা হয়েছে এবং সেখান থেকে কাজিরহাট পর্যন্ত রাস্তার কাজ হয়নি। তারপর থেকে আবার কাজ শুরু হয়েছে। এমন করতে করতে অনেক জায়গা দিয়ে কাজ হয়েছে, আবার অনেক জায়গা দিয়ে কাজ হয়নি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সুপ্রিয় বন্ধুগণ, আমি স্কিপ ছাড়া ভিডিও এডিট করি, যেহেতু নিজস্ব ভাষায় ভিডিও এডিট করার চেষ্টা করেছি সেহেতু ভিডিওর মাঝে ভুল থাকতে পারে। যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় বন্ধুগণ, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউবে ভিডিও দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।